তোমরা তো জানোই আমিও ভালো, তোমরাও ভালো। আর যারা যারা ভালো নেই তারা তারা কমেন্টে বলতে পারো यार कैसे लगते है मुझे, अच्छे नहीं लगते এবার তো अच्छा খেলতে হবে। আচ্ছা ও no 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 no, already কিন্তু আমাদের অনেকটাই কমে দিয়েছে। আমার আমার কাছে দেখতে পাচ্ছ ডায়মন্ডের কিন্তু হোলি খেলা লেগে গেছে। দেখো আইডি কিন্তু আমার সতেরো আইডি দেখতে পাচ্ছ সতেরো। অলরেডি আমাদের কাছে কিন্তু ডায়মন্ডের হোলি খেলা লেগে গেছে। এখানে দেখো আমি একটা ম্যাচ খেলালে কিন্তু তিন হাজার ডায়মন্ড পাবো, তিন হাজার। আর এখানে পাবো কত দেখতে পাচ্ছ, এখানে পাঁচশো এক হাজার ডায়মন্ড পাবো, কাঠ পাবো পাঁচ হাজার। এখানে এখনো ডায়মন্ড পাবো আমি ছয়শো, তার মধ্যে তিনশো ক্লেম। দেখতে পারো দুইশো না আমাদেরকে সবসময় দুটো ছাড় দিয়ে দেয়, বুঝতে পারছো না? এখানে দেখো তিন হাজার আড়াই হাজার ডায়মন্ড কিন্তু অলরেডি গোছাই রাখাই দিয়েছি। তিন হাজার, তিন হাজার তিনশো, এখানে দেড় হাজার। অনেক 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 ডায়মন্ড কিন্তু আমাদের কাছে আছে। খালি খেলবো আর ডায়মন্ড গোছাই রাখবো, খালি খেলবো R diamond.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা হোক,
Starving.
এখানে দেখতে পাচ্ছ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমরা এখন কি করবো, আমরা একটু গেমে ঢুকবো।
Starving.
গেমে ঢুকে তোমাদেরকে দেখাবো আরো কি কি নতুন নতুন আপডেট এসেছে। চলো
Oh, I should have finished those.
নতুন নতুন আপডেটে কে কে এসেছে ভাই। এখানে কিন্তু সবকিছু পানির দামে পড়ছে, পানির দামে বলা হয়, সবকিছু পানির দামে। দাম পানির। এখানে কি দুই হাজার ছাব্বিশ। ও অলরেডি আমরা ঢুকে গেলাম একজন করে গিল্ডে।
গিলে লেভেল কত? দুই। কাম ঘটাইছে দু লেভেল নিয়ে গিলে রাখতে গিল বানাতে। আচ্ছা হোক, চলো স্টার্ট ক্যাশ কোন দিন হবে ভাই? একসাথে যতদিন হবে না, বাদ দাও স্টার্টের কথা। তাই এক ডায়মন্ড একটা নিলাম, একটা নিলাম। এটা কি লাল কাস্টম? এটা দেখলাম লাল কাস্টম আমি কোনদিন দেখি নাই, খেলিও নাই। আচ্ছা হোক, ছাড়ে যেতে পেরেছি আমরা, ছাড় দেব না কিন্তু, আমরা কিন্তু ছাড় দেব না, ছেড়ে দেবো কিন্তু ছাড় দেব না। আচ্ছা হোক, যা যাক, চলো। এই তো গেমে ঢুকে গেছে, গেমে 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 গেমে
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with
বাড়িতে দেখতে পাচ্ছে কিন্তু
Battle Royale. Battle in style.
একটা ফাটাফাটি হবে। কি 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 এই দেখো, আমি বলছিলাম না এখানে একটা ঘর হবে, দুইতলা ঘর হবে, দুইতলা ঘর। আমার কথাটাই ফলে গেছে। এখানে একটা দুইতলা ঘর হয়ে গেছে। ও দুইতলা, দুইতলা। কিছুদিন আগে ছিল ফাঁকা, সে জায়গা এখন দুইতলা ঘর বিল্ডিং। না, আমার আগে মনে হয় ম্যান নামে গেছে হয়তো, শব্দ শুনতে পারতেছি। আচ্ছা হোক, কোনো সমস্যা নেই। ওকিল আমার, ওকিল আমার ইয়ার। ও ভাই ছাদে পেলে দেখে ইয়ার, ছাদ থেকে আমি নামে এলাম এখন ছাদে নামছে। আচ্ছা হোক, ছাদ থেকে মারার একটা দেখো ও কোন ছাদে ভাই? তো মাথায় কাজ করতেছে। ও পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। এখানে কি উঠা যাবে না? ও না, এখানে কেমন উঠা যাবে ভাই? আচ্ছা, উঠতে দিতেছে না। এই দেখো, আমি থাকতে পারবো না। ওই ওই জানো। আচ্ছা হোক, শোনো সমস্যা নেই, খুঁজতেছি, পাওয়া যাইতেছে না কিন্তু। আচ্ছা হোক, আমি কি করবো এখন? আমি দেখো, আমি খুঁজে পাই না এরা কোন ফাইট করে, কই জানে ফাইট করো ইয়ার। ও পুরো অ্যাকশন দিয়েছে, পুরো অ্যাকশন পুরো।
Double kill. Triple kill. Quadra kill. Dominating.
এটা একটা শর্ট।
Unstoppable.
আচ্ছা হোক, হেডশট না হলে কোনো ব্যাপার নাই, কিন্তু ধামাকাদার তো দিবে, ধামাকাদার হবে, পুরোই ধামাকাদার হবে, পুরোই ধামাকাদার।
Rampage.
ये कैसे लगता है यार, कैसे लगता है, अच्छे नहीं है यार, अच्छा नहीं लगता। আচ্ছা কোনো সমস্যা নেই, চলো দেখি এবার কি হয়। না না না, এর কাছে থাকলে নেশার মতো আর মন আর মন হুম পাওয়া গেছে তাহলে। ম্যাক্স কে বলে রে ভাই, ম্যাক্স করে রাখছে। আচ্ছা হ্যাঁ, কোনো সমস্যা নেই, ম্যাক্স তো আমার জন্য রেখেছি আর যেগুলো মারলাম ওগুলো রাখছে, এগুলো আমি পেয়ে যাব। Token global max no, I am no यार, कैसे बोल रहे थे लोग। হুম, এটা আলাদা, এটা কেমনে সম্ভব ভাই? আলাদা, এটা ফির আলাদা আমার কেমন? আচ্ছা হোক, এটা গানটা আমার পাল্টে দিব। আলাদা মতো তুমি আমাদের সাথে কি করো ভাই? তুমি আলাদা আমার কিনে নাও, তুমি খেলাও। আচ্ছা হোক, আমার যেন কে মারতেছে
Killing spree.
আমি প্রথমত বুঝতে পারিনি, যখন বুঝতে পেরেছি ওর কালার ও জায়গায় রাখছি না, তখন দেখো দেখতে পাচ্ছ ফটো আমার মারি দিয়েছে পুরো ওয়ান শট ওয়ান।
Killing spree.
ও আচ্ছা, ধামাকা করতেছে বাবা। চলো তো লুট মেটেছি, লুট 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 ছাড়া হবে না ভাই, লুট ছাড়া হবে না, লুট ছাড়া কোনো কথাই হবে না। তোমাদেরকে একটু ম্যাপটা দেখাই। এটা দেখো পিকের একটু ছাইটে নিচে, এখানে কিন্তু একটা দুইতলা বাসা হচ্ছে।
এই পাওয়া গেছে। আশপাশ কোনো ম্যান তো আছে নিশ্চিত। না হয় গড়বড় লাগতেছে। হুম, এইটা তো ভাইয়া। আগে দেখি দাঁড়াও এমনটা নাকি, তারপরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সব কিছু। কোনো জায়গায় কোনো ভয় নাই। আর বাকি দুটা কই গেছে? ও একটা তো হয়েছে এখানে, সাদার পর টকাটকি হয়েছে। আর একটা নিচে ম্যানটা কই আছে? কই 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 আমার পাখি কই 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 জানি কই ভাই ম্যানটা ডরন নাই আমার কাছে। মারতাম মোবাইলে বলতেছে আর একটা আর একটা একটা ওই ম্যানটা ভাই, এই দেখো ম্যান। হুম, আবার ওই জায়গায় যাচ্ছে।
That helped me work
আমাকে না নামাই দিও না, Mm.